পাহাড় থেকে আমরা এবার নিচে নামছি। বেশ কদিন কাটালাম, আর ফেরার ভিডিও হবে না তা কি করে হয়। যাই হোক, পাহাড় থেকে আমরা এখন নেমে পড়েছি তো গাড়িতে, তাও মজা করতে ছাড়িনি কিন্তু, মানে ফেরার সময় কিন্তু আমরা খুব খুব মজা করেছি। আবার কবে পাহাড়ে আসবো তার কোনো ঠিক নেই। যাই হোক,
গুড মর্নিং। এখন আমরা ব্রেকফাস্ট করছি, কফি আর কফি খাবো, আর হচ্ছে তোমার কি কি পুরি সবজি মোমো। এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই, ঠিক আছে।
এগ ম্যাগি চলে এসেছে, এক একজন এক এক রকম অর্ডার করেছে। কফিও চলে এসেছে। ঠান্ডার সময় গরম গরম কফি খেতে দারুণ। আমরা তো ব্রেকফাস্ট করে গাড়িতে উঠিনি, তো আমরা কিছুটা এসে তারপরে আমরা ব্রেকফাস্ট করছি।
চলে এসছে, খাও।
আমরা রুটি সবজি চলে এসেছে, আরও পুরি সবজি আসবে, এক একজন এক এক রকম অর্ডার।
কেউ কেউ তো করতে পারে, আমি করছি, তুমি বলো। এই সকালবেলায় তো সকাল থেকে তুই তুই বসে ওদের কিছু বলাই যাবে না। দেখি সকাল থেকে না খেয়ে রয়েছে, ওনারা পোষাচ্ছে না। এক কাপ নিয়েছে একেবারে কফি।
এই যে মোমো চলে এসেছে, মোমো অর্ডার করেছিল। মোমো এখানে চলে এসো না, না
ওইদিকেও চলে এসছে পুরিটা।
ও দাঁড়া, মোমো চলে এসেছে। আর এখানে হচ্ছে এই যে পুরি সবজি।
হ্যাঁ।
ব্রেকফাস্ট সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এই যে তিস্তার পাশ দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর লাগছে কি বলবো। এখানে গাড়িটা একটু স্লো ছিল, জ্যাম ছিল তো তার জন্য। তা যাই হোক, আমাদের ভিডিওটা করতে সুবিধা হয়েছে। এত সুন্দর লাগছে যে কি বলবো, বলার মতো না। এই তিস্তার পাশ দিয়ে যেতেই দারুণ লাগে, পাহাড় একদিকে আর এই যে পাহাড়ের কোলে নদী। আমরা খুব মজাও করছিলাম। এই যে পুচকু ভাবনার জগতে কি যে ভাবছে ওই জানে, অনেক ডাকছি কিন্তু ওর ভাবনাতেই ও আছে, থাকুক ও। আমরা অনেকটা পথ এসে মানে চলে এসেছি। যাই হোক, গাড়িতে গল্প, গান আর এই যে বেশ।
এই যে পাহাড় থেকে কমলালেবু কিনেছিলাম, এক এত খাবো, এই যে বাঁদরগুলোকে দেখে একটা কমলালেবু দিলাম। বাঁদরগুলো না দেখো অনেক বাঁদর এখানে, রাস্তার ধারে অনেক বাঁদর। এই যে খাবার দেখে দেখো চলে আসছে, লেবু লেবু খাবে, দিচ্ছি দাঁড়াও।
এ আবার ছাড়িয়ে খেলো সুন্দর করে।
বন্ধ করে দিয়েছে সোনুটা।
তোকে একটা দিলাম দে, কোথায় গেল?
এনে
বোমার হাতে।
এই তো দাঁড়া দাঁড়া,
আয় আয় এনে।
কি ফল মানে আনারস আছে, পেঁপে আছে, সময় দাদা।
পুকি বান্দার। বান্দার বান্দার।
বান্দর।
এই ওনার ফোনে মানে নেট নেই
বান্দর
এইটা কে?
জানো তো, ওনারটা খুলে দিই।
বান্দার।
আর কমলা লেবু আছে? দাও তো আমার হাতে।
হ্যাঁ একটা দাদা কমানো না।
হ্যাঁ আছে।
এই ওনার ফোনে না নেট নেই, উনি কি করবে? উনি কি ভালোবেসে খাওয়া? ও বাবা,
এই দেখা যাচ্ছে না।
এই যে আমরা ফল কিনেছি, ফলও খাচ্ছি আমরা, আর বাঁদরটাকেও দিচ্ছি।
ওই হচ্ছে না, ও ছাড়ো তো।
একটুখানি অনেকটা অনেকটা পথ আসার পর একটুখানি নামলাম আমরা, চা খাচ্ছি সবাই। গাড়িটা ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগছে কিন্তু, তাই না গো? জায়গাটা
মাছ খেয়ে গেল।
ভাত, আলু ভাজা, করে দেখা সামনে স্যালাড, লেবু আছে, ডাল, আলু সয়াবিন তরকারি, আর এটা আর একটা তরকারি, আর মাছ। মাছের পিসটাও বেশ বড় আছে। খেয়ে দেখি এবার কিরকম।
আমরা লাঞ্চ সেরে আমরা ট্রেনে উঠে পড়লাম। আর বিকেলবেলা দেখো কি সুন্দর লাগছে না, সূর্য অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে। ট্রেন থেকে সূর্যাস্ত দেখার মজাই আলাদা। যাই হোক, আমরা সন্ধ্যেবেলা ট্রেনে বাদাম, কাঠবাদাম খেলাম, অনেকদিন পর কাঠবাদাম খেলাম। এখন তো মানে মানে খাওয়ার সময় নেই সেটাই। আর ট্রেনে বসে বসে কী করবো, ওই কাঠবাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি, বেশ ভালো লাগছে অনেকদিন পর খাচ্ছি। আর আমরা আমরা এই যে জার্নিটা আমাদের খুব ভালো হয়েছে, আর খুব মজা করেছি একসাথে সবাই, মানে খুব খুব মজা করেছি। আর যাই হোক, বছরের শেষটা আমাদের খুব ভালোই কাটলো। আর সামনের বছরটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক।